বগটুই মামলার বিচার স্থানান্তর, রামপুরহাট থেকে বর্ধমান আদালতে মামলা সরানোয় মিশ্র প্রতিক্রিয়া মৃতদের পরিবারের। বীরভূমের বহু চর্চিত ও নৃশংস বগটুই হত্যাকাণ্ড মামলার বিচার প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ মোড়। বীরভূমের রামপুরহাট আদালত থেকে এই মামলার বিচার সরিয়ে নেওয়া হলো পূর্ব বর্ধমান জেলার আদালতে। আদালতের এই সিদ্ধান্ত ঘিরে বগটুই কাণ্ডে মৃতদের আত্মীয় পরিজনদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও আবার অনেকের মধ্যে রয়ে গেছে উদ্বেগ ও অনিশ্চয়তা। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের একুশে মার্চ রাতে বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত চোদ্দ নম্বর জাতীয় সড়কের বগটুই মোড়ে বোমা মেরে খুন করা হয় এলাকার প্রভাবশালী তৃণমূল কংগ্রেস নেতা ও স্থানীয় উপপ্রধান ভাদু শেখকে। অভিযোগ, এই হত্যাকাণ্ডের পরই প্রতিশোধের আগুনে জ্বলে ওঠে গোটা বগটুই গ্রাম। সেই রাতেই ভাদু শেখের অনুগামীরা বগটুই গ্রামের একাধিক বাড়িতে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ। ভয়াবহ সেই অগ্নিকাণ্ডে জীবন্ত পুড়ে মৃত্যু হয় নজন মহিলা সহ মোট দশ জনের। মর্মান্তিক ঘটনায় স্তব্ধ হয়ে যায় গোটা রাজ্য। দেশ জুড়ে শুরু হয় তীব্র রাজনৈতিক বিতর্ক ও প্রশাসনিক চাপানোতর। পরবর্তীতে ঘটনার তদন্তভার গ্রহণ করে সিবিআই। তদন্তে একাধিক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় এবং আদালতে চার্জশিটও পেশ করা হয়। এতদিন ধরে রামপুরহাট আদালতেই চলছিল মামলার শুনানি। তবে নিরাপত্তা, নিরপেক্ষ বিচার এবং সাক্ষীদের সুরক্ষার কথা মাথায় রেখেই মামলাটি বর্ধমান আদালতে স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বলে আদালত সূত্রের খবর। এদিকে মামলার বিচার স্থানান্তর নিয়ে মৃতদের পরিবারগুলির প্রতিক্রিয়া ভিন্ন ভিন্ন। কেউ কেউ মনে করছেন জেলা বদল হলে বিচার আরো স্বচ্ছ ও নিরপেক্ষ হতে পারে। আবার অনেকের অভিযোগ, দূরে গিয়ে আদালতে হাজিরা দেওয়া তাঁদের পক্ষে কষ্টসাধ্য হবে এবং বিচার প্রক্রিয়া আরো দীর্ঘায়িত হতে পারে। সব মিলিয়ে বগটুই মামলার বিচার স্থানান্তর নতুন করে আলোচনার কেন্দ্র এসেছে। এখন দেখার বর্ধমান আদালতে এই মামলার শুনানি কত দ্রুত এগোয় এবং শেষ পর্যন্ত আদৌ কি মৃতদের পরিবার ন্যায় বিচার পান, সেদিকেই তাকিয়ে গোটা রাজ্য।
যাবে এই তো ধরেন কাছে ছিল, তাই তো প্রচুর অসুবিধা। আমরা খাটছিলাম খুঁটছিলাম, যাই হোক নিজে না যেতে পারলেও কাউকে পাঠাচ্ছিলাম। তাই এমন করে দিলে, এবার এখন বর্ধমান পাঠিয়ে দিলে, এখন তো আমাদের অসম্ভব, যে যেতে তো পারবো না।
কেন?
তো তাদের কিছু দোয়া করবো দূর থেকে, যেন তারা ভালো থাকে। আর সরকার যদি একটু যদি আমাদের সুযোগ সুবিধাটা করে দেয় তো ভালো হয়।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি যদি একটু ফায়সালাটা করে দেয় তো তাদের ছেলেপেলে আছে, যাই হোক একবার ভুল হয়ে গেছে, মানুষের ভুল।
কি বলবো, বলতে গেলে আমরা তো গরিব মানুষ, দিন আনা দিন খাই, কিন্তু আমাদের খুবই অসুবিধা হয়ে গেল। এত খরচা, আমরা তো খরচা উঠাতে পারছি না। এই রামপুরহাটে থাকাকালীনই খরচা উঠাতে পারছি না, আবার বাইরে চলে গেল তারও খরচা। এই নিয়ে আমরা প্রচুর সমস্যায় আছি।
এই নিয়ে আমরা প্রচুর সমস্যায় আছি। আমরা চাইছি একটা, হ্যাঁ, একটা ই হোক, কিন্তু রামপুরহাটে থাকলে ভালো হতো, আমরা দেখতে পেতাম। এখন দেখতে যেতেও পারবো না, কারণ অত খরচা করে তো আমাদের যাওয়ার ক্ষমতা নাই।
বলেছে হুমকি দেওয়া হতো, সে সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, কারণ সিবিআই কে কে বা কারা হুমকি দিয়েছে সেটা ওনারা ভালো বুঝবেন। হ্যাঁ, আমরা সিবিআই কে যথেষ্ট সম্মান, তদন্তকারী অফিসার হিসাবে আমরা যেভাবে সম্মান করতে হয় সম্মান করেছি, যেভাবে সহযোগিতা সাপোর্ট সমস্ত কিছু যা করো সবই করেছি। এবার ওনারা বলছেন যে তেনারা হুমকির সম্মুখীন হচ্ছেন, সেটা তাদের ব্যাপার, কে ওনাদেরকে হুমকি দিয়েছে, ওনারা তো আইনের লোক, কেউ হুমকি দিলে সেগুলো শুনবেন কেন? তাহলে তো তেনারা সবসময় তো আইন নিয়ে, আইন আইন যেটা বুঝবে সেটা ভালো, যেটা ভালো বুঝবে সেটা হবে। আমি যদি অন্যায় ভাবে বা বেঅন্যায় ভাবে কোনো কিছু বলে তার শাস্তি হোক, সেটা পসিবল নয় তো, আইনি যেটা শাস্তি সেটা হবে।
বলার তো সেরকম কিছু নেই, কারণ কেসটা এখানে নিষ্পত্তি আমরা দেখতে পাচ্ছিলাম ডেটের পর ডেট কিভাবে হিয়ারিং হচ্ছে, কি হচ্ছে, সাক্ষীগুলো কে কেমন দিচ্ছে ওগুলো দেখতে পাচ্ছিলাম। বর্ধমানে গেল, সেটা ডেটে ডেটে যাওয়া তো সম্ভব নয়, এটা চোখের সামনে দেখছিলাম। আর এমনিতেই কেসটাকে নিয়ে খেলা করছে দেখছি
কারা কারা
যারা কেসটা নিয়ে চলছে, সম্ভবত সিবিআই হবে, কারণ মাড়িগ্রাম কেসটা অনেক পরে তার রায় হয়ে গেল, এটা রায় এখনো পর্যন্ত হতে দিচ্ছে না।
কারা হতে
এখন আইনের লোক কারা হতে দিচ্ছে না বুঝতে পারছে, কেসটাকে নিয়ে একবার এখানে ওখানে, তারপরে ডেটে সাক্ষী উঠছে না, কি হচ্ছে কিছু বুঝতে পারছি না।
এটা চাষ করা কি অসুবিধা না সুবিধা?
হ্যাঁ, অবশ্যই অসুবিধা।
কেমন?
বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV news ten.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সবকিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
আপনারা দেখছেন TVNews ten. আপনারা মানে আমরা।